মোবাইলটা নষ্ট হয়েছে কি কিভাবে?
মোবাইলটা হাত থেকে পরে নষ্ট হয়ে গেছিলো, র্যাম কাজ করছিল আমাকে। আমি কয়েক জায়গায় দেখাইছিলাম, প্রায় বছর খানেক ফিরে রেখেছিলাম, এরপর আমাদের এখানে আনলাম আর কি। আমরা ডেড সাইডকে এক বছর পরে ছিল, আমরা তো ওকে করে দিলেন, মরা জিন্দা করে দিলেন আর কি।
মোবাইলে আগের ছবি ভিডিও এগুলো পাইছেন?
সব পাইছি, আমি সব দেখতেছি, আমি অবাক হচ্ছি তো, কিছু যাইনি, সব ডাটা আছে।
মোবাইল রেডি। এই যে হারিয়ে যাওয়া জিনিস আবার পাইলেন, হবে না জিনিস আবার হয়ে গেছে, আপনার কেমন লাগছে?
এটা আর কি। হ্যাঁ, অবশ্যই আমি স্যাটিসফ্যাকশন। আমি আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে বলবো এসে দেখা। আপনারা তো ফার্স্টে আগে বলেন ওকে হবে কি হবে না, দেন আপনারা বলেন যে সার্ভিস দিবেন। তো এইটা হলো বড় জিনিস, অনেকে তো বলেন এটা। আপনারা আগে দেখেন, সময় নেন, কাজ করার পর বলেন যে ভাইয়া করতে পারবো কি করতে পারবো না। এই জিনিসটা ভালো লাগছে আমার সার্ভিসটা, মানে আপনাদের এই সব সার্কেল স্টাফদের ব্যবহার সুন্দর, ওনারা কথা বলছে সুন্দর, ওয়েট করতে বলছে ওয়েট করলাম, তারপর দেন বললো যে এই সমস্যা ভাইয়া বললে আপনি আর সেকেন্ড পার্টও লাগাতে পারেন, ভালো পার্টসও লাগাতে। আমি বললাম টাকা দিলে ভালো পার্টস লাগান। এখন দেখি আপনাদের ইউজ করে দেখি ইনশাল্লাহ।
বাইরে কোথাও এরকম দেখছেন যে লিখিত একবারে কাগজে দরকার দিয়ে দেয়?
না না দেয় না, দেয় না, ঠিক আছে, না দেখি দেয় না।
এটা হারাই গেলেও কোনো সমস্যা নেই, আমাদের সফটওয়্যার এগুলো এন্ট্রি আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো সার্ভিস। আমি বললাম তো আমার ফ্রেন্ড সার্কেল সবাইকে বলবো।
মনে করেন আমাদের আর কোন কোন সাইটটা ডেভেলপ করা দরকার?
আপনাদের তো সব দিক দিয়ে ভালো দেখতেছি, এখন আপনাদের না আমি তো দেখতেছি না আপনাদের আর্কিটেক্ট মতো আমার চোখে পড়তেছে না, আমি তো মোটামুটি সার্ভিস স্যাটিসফাই।
আপনার কোনো মতামত বা অভিযোগ আছে আমাদের
না, আমার অভিযোগ নেই, মতামত হলো আপনাদের সার্ভিস ভালো, আমিও চাই আরো দিন দিন আপনারা উন্নতি করেন, এটাই চাইবো, শুভকামনা। তা আমারও তো হাজার হাজার দোকান আছে, কিন্তু আমাকে বললো যে আমি সরাসরি কেন আসছি, কারণ ডেট সেট আপনারা ঠিক করে দিয়েছেন, এটা হলো বড় জিনিস। এটা কিন্তু ডেট ছিল, সত্যি কথা, আমি স্যাটিসফাই।
এরা সামনে?
না নিরাশ না, নিরাশ।
Cell care mobile repair, আমরা একটু বেশি চেষ্টা করি।